আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ছেলেরা মেয়েরা, আমরা আজকে একতরফা দাখিলা পদ্ধতির তোমাদেরকে এক্সাম দিয়েছিলাম একাদশ শ্রেণীর। আমরা প্রথম ক্লাস তোমরা নিশ্চয়ই দেখেছো লাইভে, তোমরা প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখেছো। তো আমরা আজকে এক্সাম দিয়েছিলাম শুধুমাত্র প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়ের। আমরা প্র্যাকটিস করছি ছেলেমেয়েরা প্রফেসর দীপক কুমার নাগ স্যারের বইয়ের 490 পৃষ্ঠার 8 নম্বর ম্যাথটা বোধহয় আমাদের ছিল না? আচ্ছা ছেলেমেয়েরা, আমরা 8 নম্বর ম্যাথের আমরা প্রথমে প্রত্যেকটা ম্যাথে প্রারম্ভিক ও সমাপনী মূলধন মিলিয়ে দিব। তারপর আমরা কি করব, আমরা লাভ লোকসান বিবরণীতে যাব কোনো একটা ম্যাথের। ওকে, ঠিক আছে, দেখা যাচ্ছে? ছকাকো, তাড়াতাড়ি ছকাকো। ওকে, ছকটা দেখাও ছেলেমেয়েরা, ওকে ছকটা দেখাও। ছেলেমেয়েরা দেখো, প্রথম থেকে মেলাচ্ছি। হাতে নগদ সম্পদের পাশে হাতে নগদ 5,000, 4,500, ব্যাংক জমাতিরিক্ত দায়ের পাশে 5,500, 6,500, মজুত পণ্য সম্পদের পাশে 8,000, 11,000, 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ। ছেলেমেয়েরা, এই বিনিয়োগের পাশে যখন এরকম পার্সেন্টেজ থাকবে বা স্বল্পমেয়াদী বিনিয়োগ লেখা না থাকবে, তখন ওটা প্রারম্ভিকে থাকলেও সেটা সমাপনীতে যাবে, সেটাকে স্থায়ী সম্পদ ধরে নিতে হবে। আমার কি কথা বুঝতে পেরেছ? এখানে লেখো সম্পদ সমূহ লিখে এটা প্রারম্ভিক, এটা সমাপনী লেখো। আবার একটু শোনো, যদি স্বল্পমেয়াদী বিনিয়োগ কথাটা না লেখা থাকে, কি বিনিয়োগ? স্বল্পমেয়াদী বিনিয়োগ যদি লেখা থাকে তাহলে সেটা প্রারম্ভিকে থাকলে সমাপনীতে যাবে না, কারণ স্থায়ী সম্পদ না। স্বল্পমেয়াদী বিনিয়োগ হচ্ছে চলতি সম্পদ। স্বল্পমেয়াদী বিনিয়োগ হচ্ছে কি সম্পদ? চলতি সম্পদ। স্বল্পমেয়াদী বিনিয়োগ প্রারম্ভিকে যদি থাকে আর যদি সমাপনীতে না থাকে, ওটা সমাপনীতে যাবে। স্বল্পমেয়াদী বিনিয়োগ ছাড়া বাকি সব বিনিয়োগ স্থায়ী সম্পদ ধরে নিতে হবে। স্বল্পমেয়াদী বিনিয়োগ ছাড়া বাকি সব বিনিয়োগ কি ধরে নিতে হবে? স্থায়ী সম্পদ ধরে নিতে হবে। ক্লিয়ার? আচ্ছা আবার বলছি, তাহলে 10% বিনিয়োগ 20,000। আর বিনিয়োগের সম্পর্কে কিছু বলা আছে প্রশ্নে? বলা নেই। তাহলে আমরা সমাপনীতে পাঠিয়ে দিব 20,000। হয়েছে সম্পদের পাশে। আগাবো, আগাবো। এরপর যন্ত্রপাতি আমাদের প্রারম্ভিকে ফাঁকা আছে, কোনো সমস্যা নেই। সমাপনীতে বসাবো 15,000, ট্রেডমার্ক 12,000, 12,000, প্রাপ্য হিসাব 30,000, 35,000, দায়ের পাশে প্রদেয় হিসাব 13,000, 14,000। হয়েছে ছেলেমেয়েরা? এই প্রশ্নে কি এমন কোন সম্পদ আছে যেটা ছকের মধ্যে ছিল না কিন্তু সমন্বয় থেকে আছে? আছে নাকি না? নাই, নাই। আচ্ছা নাই, তাই না? তাহলে এবার যোগ বিয়োগ করেছো? যোগ বিয়োগ করে আমাদেরকে প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের পরিমাণ বলো। বলো, প্রারম্ভিক মূলধন কত?
যোগ বিয়োগ করো তাড়াতাড়ি। হ্যাঁ, সম্পদগুলো দেখে দেখে বসাও। এটা প্রারম্ভিক, এটা সমাপনী। সম্পদগুলো সম্পদ এখানে লেখো দায়সমূহ, বাদ দায়সমূহ
স্যার, আমি না খাতা রেখে এসেছি।
নিয়ে আসো।
56,500।
হয়েছে,
এখন যাচ্ছে ছবি।
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ।
আচ্ছা, বাসায় গিয়ে দেখাবে আমাকে, হ্যাঁ ছবি তুলে পাঠাবে।
56,500।
হ্যাঁ, 56,500। আর সমাপনী মূলধন, হ্যাঁ তোমার 77,000, 77,000, 77,000 হয়েছে। আনসার সাথে মিলেছে তো, এই যে দেখো না লেখা আছে। হ্যাঁ, ওকে। এবার কত নম্বর অঙ্কে যাবো? 8-এর পরে। ছেলেমেয়েরা, তোমরা যারা আমাদের ক্লাসটা দেখছো, আমরা শুরুতে শুধু প্রারম্ভিক সমাপনী মূলধন মেলাচ্ছি, তারপর লাভ লোকসানে যাবো আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ লেখো, এই কোথায় 8 কোথায়, এই শুরু করো, হাতে নগদ সম্পূর্ণ দায় যাবে। বসো, সম্পত্তি বসাও। কত? 8-এর পরে কত? 9। 9 এসো সবাই। সামি, আমি যখন এখানে দাঁড়াই তাহলে ফ্রেমটার কি এক কর্নারে চলে আসি? আমাকে বলো না কেন? এই 9 নম্বর অঙ্কটা সবাই মেলাও। বলবো 9 নম্বর?
জি স্যার, বলেন।
ছেলেমেয়েরা, 9 নম্বর অঙ্কে আমরা প্রারম্ভিক সমাপনী মূলধন মেলাচ্ছি। প্রফেসর দীপক কুমার নাগ স্যারের বইয়ের 490 পৃষ্ঠার 9 নম্বর অঙ্ক মেলাচ্ছি, সবাই মেলাও। যারা ক্লাসটা দেখছো, তোমরা তোমাদের এই বইটা যদি থাকে তাহলে বই বের করে তোমরা নিজেরা করবে, আর বই না থাকলে আমরা ছবি কমেন্টসে দিয়ে দিব, তোমরা ওইটা দেখে দেখে করার চেষ্টা করবে। শুরু করছি। নগদ তহবিল 5,000, 10,000, ব্যাংকে জমার উদ্বৃত্ত 6,000, 5,000, প্রাপ্য হিসাব 30,000, 70,000। এই ব্যাংক জমার উদ্বৃত্ত 6,000 আর 5,000, ব্যাংক জমার উদ্বৃত্ত সম্পদ না দায়, আর ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমা ব্র্যাকেটে ক্রেডিট, ব্যাংক জমা ব্র্যাকেটে ডেবিট সম্পদ। এই 6% ঋণ ছেলেমেয়েরা, এই 6% ঋণ প্রারম্ভিক আছে কিন্তু সমাপনীতে নেই। সমাপনীতে যাবে নাকি যাবে না? কেন যাবে? হ্যাঁ, কারণ দায়ের মধ্যে থেকে যদি সমাপনীতে কোনো দায় পাঠাতে হয় তাহলে অবশ্যই কি হতে হবে সেটা। আর তোমরা জানো সারা পৃথিবী জুড়ে দীর্ঘমেয়াদী দায় একটা, সকল প্রকার ঋণ, কর্জ, ধার, আগাম গ্রহণ, এটা চারটা নাম, একটা এন্ট্রি তবে একাধিক নাম। হ্যাঁ, আমরা যেটা বলি যে বাবা মা আদর করে চারটা নাম রেখেছে, তাই না? তবে ছেলেমেয়েরা, এই যে ঋণ 20,000 টাকাই, আমরা কি 20,000 টাকাই পাঠিয়ে দিব নাকি সমন্বয় দেখে নিব যে ওই ঋণের কিছু অর্থ পরিশোধ অথবা নতুন করে গ্রহণ করা হয়েছে কিনা, তাই না? তাহলে ঋণ সম্পর্কে কিছু বলা আছে? বছরের মাঝামাঝি টাইপরাইটার কিনেছেন, কম্পিউটার অর্থাৎ তহবিল থেকে নতুন বিনিয়োগ করেছেন।
স্যার, ওখানে কম্পিউটার আসবে স্যার, হচ্ছে আমি
ছেলেমেয়েরা এখানে এখানে একটা গুরুত্বপূর্ণ একটা এন্ট্রি আছে। ছেলেমেয়েরা দেখো, ও বিনিয়োগের বিষয়ে একটু সবাই একটু শোনো। এই দেখো, ভেরি এক্সেপশনাল ডিসকাশন, সবাই একটু লক্ষ্য করো। 10% বিনিয়োগ ছিল না, শুধু সমাপনীতে ছিল কত টাকা বলো তো? ভালো করে দেখো, দেখে বলো নাকি? হ্যাঁ, 1 লক্ষ না? 9 নম্বর অঙ্ক মিলাচ্ছি আমরা, 9 9 9 নম্বর প্রশ্ন আছে তোমার কাছে? একটা প্রশ্ন দাও ওকে। ছেলেমেয়েরা দেখো, এদিকে তাকাও। হ্যাঁ, বসো, বসে থাকো। সব সম্পদ বসো, দায় সম্পদগুলো সম্পদের বসো, দায়গুলো দায়ের পাশে বসাও। এদিকে লক্ষ্য করো সবাই। ছেলেমেয়েরা, এই আমরা বলেছি যে যদি বিনিয়োগ যে কোনো সম্পদ প্রারম্ভিকে ফাঁকা না থাকে তাহলে টেনশনে কিছু নেই। কিন্তু দেখো ছেলেমেয়েরা, এই প্রশ্নে এই প্রারম্ভিকে ফাঁকা, অথচ এই প্রশ্নে একটা কথা বলেছে বিনিয়োগ সম্পর্কে। কি বলেছে বলো তো? না, শেষ লাইনটা পড়ো, প্রথম প্যারা শেষ লাইন পড়ো। 40,000 টাকা অতিরিক্ত বিনিয়োগ করেছেন, অতিরিক্ত বিনিয়োগ করেছেন 40,000 টাকা। ছেলেমেয়েরা, যদি এই বিনিয়োগের কোনো এন্ট্রি প্রারম্ভিকে যদি ফাঁকা থাকে, আমরা বলছি আমাদের টেনশনে কিছু নেই, সমাপনীতে নিয়ে চিন্তা করবো। কিন্তু এদিকে লক্ষ্য করো, যদি বিনিয়োগ প্রারম্ভিকে ফাঁকা থাকে, সমাপনীতে থাকে, আমি এদিকে তাকাও, বিনিয়োগ যদি সমাপনীতে থাকে প্রারম্ভিকে না থাকে, আমাদের টেনশনে কিছু নেই বলেছি। কিন্তু ওই এন্ট্রি যদি সমন্বয় কিছু বলা থাকে তাহলে আমাদের প্রারম্ভিক নিয়ে চিন্তা করতে হতে পারে। যেমন এই প্রশ্নটা একটু পড়ে শোনাও।
1 জুলাই তারিখে তিনি ব্যক্তিগত তহবিল থেকে 40,000 টাকার বিনিয়োগ করেন।
তার মানে দেখো, এই 40,000 টাকার বিনিয়োগ ক্রয় করার পর হয়েছে কত? 1 লক্ষ টাকা। এর আগে কত ছিল তাহলে?
40,000 টাকা এখানে 500 টাকা আছে।
কত?
40,000 টাকা না?
40,000 কেন বাবা?
60,000।
60,000।
কোন জায়গায় এবার তোমরা 60,000 টাকা।
40,000 টাকা সহই তো 1 লক্ষ হয়েছে না রে বাবা, আমাদেরকে তাকাও। 40,000 টাকা বিনিয়োগ করার পরেই তো 1 লক্ষ হয়েছে। তাহলে এই 40,000 টাকা বিনিয়োগ করার আগে কত ছিল? এইটা যে প্রারম্ভিক 60। কথা বুঝতে পেরেছো? এরকম যদি স্পেসিফিক কিছু বলা থাকে তাহলে এটা প্রারম্ভিক আসতে পারে, আদারওয়াইজ আসবে না। তাহলে 10% বিনিয়োগ শেষ। এই প্রাপ্য বিল বসাবো 10,000, 15,000, প্রাপ্য বিল 10,000, 15,000, প্রদেয় বিল 5,000, 6,000 হয়েছে। আচ্ছা, আর হ্যাঁ ও ব্যাংক ঋণের কথা তো, ব্যাংক ঋণ তো 20,000 20,000ই হবে, ব্যাংক ঋণ সম্পর্কে কিছু বলা নাই তো, কেন এটা বলিনি? আচ্ছা, আর নতুন কোনো সম্পদ কিনেছেন?
স্যার কপিরাইট
হ্যাঁ, অফিস সরঞ্জাম লিখেছো তোমরা? তিনি তার ব্যক্তিগত টাইপরাইটার 80,000 টাকা বিক্রয় করে উক্ত অর্থে 60% দিয়ে, এই 80,000-এর 60%, 80,000-এর 60%, 80,000 টাকা কিন্তু লেখা যাবে না। কত আসলো?
48,000।
48,000 টাকা দিয়ে কি কিনেছেন? একটি কম্পিউটার কিনেছেন। তাহলে এটা অফিস সরঞ্জাম না ব্যয়। বলতো এই সম্পদটা কি ছকের মধ্যে ছিল? তাহলে শুধু সমন্বয় থেকে এসেছে। যদি শুধু সমন্বয় থেকে আসে তাহলে কোথায় লিখবে? সম্পদের পাশে সমাপনীতে। কি নামে? অফিস সরঞ্জাম লেখো। হ্যাঁ, বছর কোন কাজে দিবে না এখানে, শুধু এখানে বছর পার্সেন্টেজ কোনো কাজে দিবে না, শুধু বসাবে। ছেলেমেয়েরা তাহলে আমাদের 9 নম্বর অঙ্কে প্রারম্ভিক মূলধন এসেছে 86,000 আর সমাপনী মূলধন এসেছে 2,22,000। সবাই মিলেছে না? দেখো এই 9 নম্বর অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ছিল বিনিয়োগ, যেটা প্রারম্ভিকে ছিল না। আমরা সাধারণত এই কথা বলি যে প্রারম্ভিক না থাকলে সমস্যা নেই, তবে সমন্বয় থাকলে কিন্তু সেটা বিবেচনা করতে হবে। এবার 10 নম্বর ম্যাথে চলে এসো সবাই। হ্যাঁ, এবার এটা থেকে এটা বাদ দাও, এটা যোগ করে এটা বাদ দাও, এটা প্রারম্ভিক মূলধন, এটা সমাপনী মূলধন। ওকে, ও ও ও 10 নম্বর অঙ্কটা করবে, তুমি একটু ওকে হেল্প করো। হ্যাঁ ছেলেমেয়েরা, আমরা 10 নম্বর ম্যাথে মেলাচ্ছি 491 পৃষ্ঠা 10, নগদ 2000 3000, ব্যাংক জমার উদ্বৃত্ত 5000 7000, প্রাপ্য বিল 8000। প্রাপ্য বিল, আমার দিকে তাকাও ছেলেমেয়েরা, এই প্রাপ্য বিল 8000 এটা কি স্থায়ী সম্পদ না চলতি সম্পদ? ভালো করে শুনবে সবাই, সবাই স্টপ ডুইং এভরিথিং, আমার দিকে সবাই তাকাও। 10 নম্বর অঙ্কে এসো, সবাই আমার দিকে তাকিয়ে 10 নম্বর অঙ্কটা বের করো, যে যে অবস্থানে আছো। ছেলেমেয়েরা দেখো আমাদের প্রাপ্য বিল 8000, এটা চলতি সম্পদ না স্থায়ী সম্পদ? চলতি সম্পদ। এটা কি সমাপনীতে যাবার কথা না? কথা না, এটা সমাপনীতে যাবার কথা না। সমাপনীতে যাবার শর্ত হচ্ছে কোন সম্পদ যদি প্রারম্ভিকে থাকে আর যদি সমাপনীতে না থাকে তাহলে ওইটা সমাপনীতে যাবার শর্ত হচ্ছে এটাকে স্থায়ী সম্পদ হতে হবে। কি হতে হবে?
স্থায়ী সম্পদ।
তাহলে প্রাপ্য বিল কি চলতি সম্পদ না স্থায়ী সম্পদ? তাহলে এটা সাধারণভাবে যাবার কথা, তবে এটা সম্পর্কে যদি সমন্বয় কিছু বলা থাকে তাহলে এটা আসতে পারে।
না।
যেমন দেখো ছেলেমেয়েরা, অন্যান্য তথ্যাবলীর সমন্বয় 1 পড়ো, সমন্বয় 1 পড়েছো? একজন আমাকে আওয়াজ করে পড়ে শোনাও,
প্রাপ্য বিলের 1/2 অর্ধেক চলতি বছর আদায় হয়েছে।
এদিকে লক্ষ্য করো একটু প্লিজ। তাহলে প্রাপ্য বিল প্রারম্ভিক কত যেন? 8000। পড়ো লামিয়া, প্রাপ্য বিলের কি বলেছে?
তা
দেখো এই 8,000 টাকার অর্ধেক কত বলো? অর্ধেক, তাহলে আসে কত? 4,000। খুব ভালো করে শোনো, এই প্রাপ্য বিল আমরা পাই 8,000, এর অর্ধেক আমরা আদায় করেছি। এর কতটুকু আদায় করেছি? অর্ধেক। তাহলে 8,000-এর মধ্যে অর্ধেক আদায় করেছি, অর্ধেক হচ্ছে 4,000। তাহলে 8,000 থেকে 4,000 বাদ দিলে থাকে কত? তাহলে আমাদের যদি এতটুকু প্রশ্নে বলা থাকতো 8,000 পেতাম, এর মধ্যে 4,000 আদায় করে ফেলেছি, আর কত পাই? তাহলে আমরা এখানে সমাপনীতে 4,000 পাঠিয়ে দিতাম যদি এতটুকুই থাকতো। কিন্তু এতটুকু আছে না, আরো বলা আছে, আগাও।
এবং ৫,০০০ টাকার বিলের স্বীকৃতি পাওয়া গেছে।
আবার শোনো, তাহলে আমরা পাই কত? 4,000। আবার 5,000 টাকার বিলের স্বীকৃতি পেয়েছি, আবার 5,000 টাকার বিলের স্বীকৃতি পেয়েছি, তাহলে হলো কত? 9,000। তাহলে আর কিছু বলা আছে? আর কিছু বলা, তাহলে সমাপনীতে কত বসাবো? 9,000। বিষয়টা বুঝতে পেরেছো কিনা বলো? খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, খুবই গুরুত্বপূর্ণ। আবার বলবো, আমাদের প্রাপ্য বিল আছে প্রারম্ভিক 8,000, প্রাপ্য বিল চলতি সম্পত্তিটা সমাপনীতে যাবার কথা না, তবে কোনো চলতি সম্পদের সমন্বয় যদি কিছু বলা থাকে তাহলে অবশ্যই সেটা আমরা বিবেচনা করতে হবে। যেমন আমরা বলেছি যে প্রাপ্য বিল এর অর্ধেক আদায় হয়েছে, আদায় হয়েছে মানে নগদ টাকা পেয়েছে, তার মানে 8,000-এর অর্ধেক হয়েছে 4,000, তাহলে 8,000-এর মধ্যে থেকে আমরা 4,000 পেয়ে গিয়েছি, তাহলে আর কত পাই? 4,000, এই সেই 4,000। আর পরবর্তীতে আবার বলেছে যে 5,000 টাকার বিল আবার নতুন করে স্বীকৃতি পাওয়া গিয়েছে, তাই না? তার মানে আমরা আবার বিলের স্বীকৃতি পেয়েছি, তাহলে আমাদের 4,000 আর 5,000 হলো কত? তাহলে সমাপনীতে কত বসাবো? 9,000 বসাবো। ক্লিয়ার সবাই? আগাও। প্রাপ্য বিল 9,000, প্রদেয় বিল একইভাবে দেখো তো, প্রদেয় বিল এটা সম্পদ না দায়? ছেলেমেয়েরা, প্রদেয় বিল সম্পদ না দায়? এই প্রদেয় বিলের বিষয়টা এখন দেখো, সবাই খুব মনোযোগ দাও। প্রদেয় বিল, প্রদেয় বিল প্রারম্ভিক কত? 6,000। ছেলেমেয়েরা সমাপনীতে এটা ফাঁকা আছে না? তাহলে স্বাভাবিক অর্থে প্রদেয় বিল সম্পদ না দায়? দায়, এটা প্রারম্ভিক আছে কিন্তু সমাপনীতে নেই, তাহলে এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? যাবে না। সমাপনীতে দায়ের মধ্যে থেকে সমাপনীতে যাবার শর্ত হচ্ছে সেটাকে কি হতে হবে? দীর্ঘমেয়াদী দায় হতে হবে। দীর্ঘমেয়াদী দায় কয়টা সারা পৃথিবী জুড়ে? একটা, সেটার কয়টা নাম? চারটা নাম: ঋণ, কর্জ, ধার, আগাম গ্রহণ। তাহলে এই প্রদেয় বিল যেহেতু এটা চলতি দায়, স্বাভাবিকভাবে এটা সমাপনীতে যাবার কথা না, তবে সমন্বয় কিছু বলেছে কিনা একটু পড়ো তো
প্রদেয় বিলের ৪,০০০ টাকা চলতি বছর পরিশোধ করা হয়েছে।
সবাই, একটু লক্ষ্য করো, এদিকে তাকাও। প্রদেয় বিল হচ্ছে 6,000। পেয়েছো? প্রশ্নটা আছে? হ্যাঁ, অনেক প্রশ্নটা পড়ো, সমন্বয় পড়ো।
এটা কত নম্বর অঙ্ক মেলাচ্ছি? 10। কত কত পৃষ্ঠা এটা? হ্যাঁ
491।
হ্যাঁ বলো, প্রদেয় বিলের অংশটা বলো,
প্রদেয় বিলে ৪,০০০ টাকা চলতি বছর পরিশোধ করা হয়েছে।
এদিকে তাকাও। তাহলে প্রদেয় বিল ছিল ৬,০০০, প্রদেয় বিল কত? তাহলে এর মধ্যে পরিশোধ করে ফেলেছি কত? আমাদের কাছে বিল পেতো ৬,০০০, এর মধ্যে ৪,০০০ পরিশোধ করে ফেলেছি, তাহলে আমাদের কাছে এখন পায় কত? ২,০০০। কত? আচ্ছা, যদি আর কিছু বলা না থাকতো তাহলে এখানে কত বসাতাম? কত বসাতাম? ২,০০০। আর কিছু বলা আছে? বলো।
২,০০০ টাকা দিয়ে স্বীকৃতি দিয়েছি।
আবারও স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ, কত টাকা? তাহলে আমাদের অলরেডি বিল আছে কত? ২,০০০। আবারও স্বীকৃতি দিয়েছি কত? তাহলে ২,০০০ আর ৩,০০০ হলো কত? তাহলে প্রদেয় বিল সমাপনীতে যাবে। কিন্তু স্বাভাবিক অর্থে এটা যদি সমন্বয় সবকিছু বলা না থাকতো তাহলে কি প্রদেয় বিল সমাপনীতে যেত না? যেত না। কথা কি ক্লিয়ার? সবাই কি বুঝতে পেরেছ? আগাও। প্রদেয় বিলের পরে কি আছে? তাহলে প্রদেয় বিল সমাপনীতে বসাবো কত? ৫,০০০, তাই না? আচ্ছা, এবার দালান কোঠা ৮০,০০০। ছেলেমেয়েরা এটা দেখো, ১১ নম্বরটা দেখো, ১০ নম্বরটা দেখো, ১০ নম্বরটা সবাই দেখো। দালান কোঠা ৮০,০০০, অনেক। তুমি বলো এই দালান কোঠা ৮০,০০০ এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? যাবে। আচ্ছা, দালান কোঠাকে ৮০,০০০ই বসাবো নাকি সমন্বয় আমরা কিছু দেখে নেব? আচ্ছা, কে বলতে পারবে এই দালান কোঠা সম্পর্কে সমন্বয় কিছু আছে না নাই?
নাই স্যার, নাই স্যার।
আলমারি করে পড়ে।
আলমারি কি দালান কোঠার মধ্যে পড়ে? আসবাবপত্রের মধ্যে পড়ে, ঠিক, তুমি ঠিকই বলেছো। হ্যাঁ, তাহলে দালান কোঠা সম্পর্কে কিছু বলা নেই। আচ্ছা, তাহলে দালান কোঠা আমাদের আছে কত? ৮০,০০০। তাহলে এটা দালান কোঠা সমাপনীতে যাবে কত? ৮০,০০০। সমাপনীতে কেন যাচ্ছে? কারণ এটা স্থায়ী সম্পদ। কেন এটা স্থায়ী সম্পদ? এবার আসবাবপত্র এসো, কিসে আসবে? আসবাবপত্র। খুব ভালো করে শোনো, আসবাবপত্র নিয়ে কাজ আছে। সেটা আমরা প্রফেসর দীপক কুমার নাগ স্যারের বইয়ের ৪৯১ পৃষ্ঠার ১০ নম্বর অঙ্কর একতরফা দাখিলা পদ্ধতির প্রারম্ভিক এবং সমাপনী মূলধন মেলাচ্ছি। খুবই ইম্পর্টেন্ট ম্যাথ এগুলো, সবাই আমাদের সাথে দেখো। তাহলে আমাদের আসবাবপত্র আছে হচ্ছে ৬০,০০০ প্রারম্ভিকে, কত? ৬০,০০০। এবার অনেক বলো, যদি সমন্বয় কিছু বলা না থাকতো, না অনেক না অনন্যা বলো, আসবাবপত্রের সমন্বয় যদি কিছু বলা না থাকতো, আসবাবপত্র প্রারম্ভিকে আছে ৬০,০০০, এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? যাবে। কেন যাবে? আসবাবপত্র প্রারম্ভিক আছে ৬০,০০০, এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? যদি আমাদের সমাপনীতে ফাঁকা আছে প্রশ্নে, সমাপনীতে যাবে। কেন যাবে?
Good, very good. কারণ কোন স্থায়ী সম্পদ যদি প্রারম্ভিকে থাকে আর যদি সমাপনীতে না থাকে, তারপর সেটা সমাপনীতে যাবে। সমাপনীতে যাবার শর্তই একটা, স্থায়ী সম্পদ বা দীর্ঘমেয়াদী দায়। বলো, স্থায়ী সম্পদ বা। আচ্ছা, এখন আমরা কি এই প্রারম্ভিকে যে টাকাটা সে টাকাটাই সরাসরি বসাবো না সমন্বয় দেখবো? সমন্বয় দেখবো। একটু যারা নতুন তারা একটু শোনো, সমন্বয় দেখবো। আসবাবপত্র আছে 60,000, কত আসবাবপত্র? আচ্ছা, ধরো আমরা আরো 20,000 টাকা নতুন আসবাবপত্র ক্রয় করেছি, তাহলে সমাপনীতে কত বসবে গোলজার? 80,000, কারণ 60,000 আছে, আরো নতুন করে কিনেছি 20,000, 60 আর 20 80,000। গোলজারের প্রশ্ন, আসবাবপত্র আছে 60,000, আর বলেছে যে 20,000 টাকা আসবাবপত্র বিক্রয় করা হয়েছে, 20,000 টাকা আসবাবপত্র বিক্রয় করা হয়েছে, তাহলে সমাপনীতে আসবাবপত্র কত যাবে? 40,000। Very good. সম্পদ ক্রয় করলে বাড়ে, এই জন্য যোগ করব, সম্পদ বিক্রয় করলে কমে, এই জন্য কি করবো? বিয়োগ করবো। কথা কি ক্লিয়ার কিনা বলো, সবাই কি বুঝতে পেরেছো? এবার পড়ো আমাকে আসবাবপত্র সম্পর্কে কি বলা আছে।
5,000 টাকার আসবাবপত্র 4,000 টাকায় বিক্রয় করা হয়েছে যা সমন্বয় করা হয়েছে।
এটা সম্পর্কে, এটা ছাড়াও উপরের দিকে একটা কাজ আছে, সেটা একটু শেষ করি, তারপরে নিচের দিকে যাই। তোমরা কি পেয়েছো প্রথম প্যারার দ্বিতীয় লাইন?
আলমারি।
প্রথম প্যারার দ্বিতীয় লাইন,
টাকা দিয়ে কারবারের জন্য একটি আলমারি ক্রয় করে।
এখান থেকে পুরোটা আবার পড়ো।
তিনি তার ব্যক্তিগত কম্পিউটার 7,000 টাকায় বিক্রয় করেন এবং এর 50% টাকা দিয়ে কারবারের জন্য একটি আলমারি ক্রয় করেন।
হ্যাঁ ছেলেমেয়েরা, এই ব্যবসার মালিক 60,000 টাকা দিয়ে একটি ব্যক্তিগত কম্পিউটার বিক্রি করেছেন, এর 50%, কত পার্সেন্ট? তাহলে আসলো কত? 30,000। আমাদের আসবাবপত্র আছে 60,000, আর মালিক তার ব্যক্তিগত কম্পিউটার বিক্রি করে আরো আসবাবপত্র কিনেছে কত? 30,000। আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তাহলে আমার সম্পদ বাড়লো না কমলো? তাহলে বাড়লো, তাহলে এখানে যোগ হবে না বিয়োগ হবে এটার সাথে? তাহলে এই 60,000 আর কত? তাহলে আমাদের সমাপনীতে যাবার কথা কত? যদি এই আসবাবপত্র সম্পর্কে কিছু বলা না থাকে আর, তাহলে আমাদের 90,000ই পাঠাবো, কিন্তু এটা সম্পর্কে আরো কিছু বলা আছে, এই জন্য আবার আমরা নিচের দিকে যাব। বলো
5,000 টাকার আসবাবপত্র 4,000 টাকায় বিক্রয় করা হয়েছে যা সমন্বয় করা হয়েছে।
ছেলেমেয়েরা, গুড। 5,000 টাকা আসবাবপত্র কত টাকা বিক্রয় করা হচ্ছে? 4,000। ছেলেমেয়েরা খুব ভালো করে শুনবে এই কথাটা। কত টাকায় বিক্রয় করা হয়েছে সেটা একতরফা দাখিলা পদ্ধতিতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কত টাকার আসবাবপত্র বিক্রয় করেছি সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমার স্থায়ী সম্পদ আছে 90,000, এর মধ্যে আমি 5,000 টাকা আসবাবপত্রটা 4,000 টাকায় বিক্রয় করছি, তার মানে আমরা বুঝতে পারছি 1,000 টাকা ক্ষতি হয়েছে। কিন্তু আমার কাছ থেকে কত টাকা আসবাবপত্র চলে গেল, 4,000 না 5,000? আমার কাছ থেকে কত টাকা আসবাবপত্র চলে গেল, 4,000 না 5,000? এই 5,000 বিয়োগ দিয়ে দিব, যেহেতু বিক্রয় করেছি। তাহলে আমার আছে কত সবশেষে? 90,000। কিন্তু এখানে 60,000, 90,000 আসলো কিভাবে? ওই 60,000-এর মধ্যে 30,000 কিনেছিলাম, এই জন্য 90,000 হয়েছে। আর বিক্রি করছি কত? 5,000। তাহলে বিক্রি করছি যোগ না বিয়োগ? তাহলে 90,000 থেকে 5,000 বাদ দিলে থাকে কত?
আর কিছু বলা আছে আসবাবপত্রের? তাহলে আমরা এখানে সমাপনীতে পাঠাবো কত? 85,000। কথা বুঝতে পেরেছো কিনা বলো? ক্রয় করলে যোগ করব, বিক্রয় করলে বিয়োগ করব, খুবই সিম্পল। ওকে ছেলেমেয়েরা, আসবাবপত্র লিখেছ? এরপর আর কোনো সম্পদ আছে? মজুত পণ্য লিখেছ 20,000 25,000। আচ্ছা, আর সমন্বয় এমন কোন সম্পদ আছে যেটা আমাদের ছকের মধ্যে ছিল না? এমন কোন সম্পদ নতুন করে ক্রয় করেছি নাকি না বলো? স্থায়ী সম্পদের 20% মূল্য হ্রাস পেয়েছে, এটা অবচয়। অবচয় এখানে এই অবচয় এই প্রারম্ভিক সমাপনী মূলধনে কোন রকম প্রভাব ফেলবে? কথা কি বুঝতে পেরেছো? আচ্ছা, তার মানে সমন্বয় থেকে আর নতুন কোনো সম্পদ নেই, তাই না? এবার যোগ বিয়োগ করে ফেলো সবাই, যোগ বিয়োগ করে আমাকে জানাও। ছেলেমেয়েরা, আমরা 12 নম্বর অঙ্কটা মিলাচ্ছি, 492 পৃষ্ঠায় 12 প্রারম্ভিক মূলধন সমাপনী মূলধন মিলাচ্ছি, সবাই মিলাও। বলবো? নগদ তহবিল 5,000, 15,500। ছেলেমেয়েরা দেখো, এই ব্যাংক জমা প্রারম্ভিকে ফাঁকা আছে, আর সম্পত্তি লেখা আছে ক্রেডিট, সম্পত্তি লেখা আছে কি? তাহলে এটা কি ব্যাংক জমা না ব্যাংক জমাতিরিক্ত? আচ্ছা, দায়ের পাশে চলে যাব, দায়ের পাশে সমাপনীতে গিয়ে লিখবো 7,500। ঠিক আছে, প্রারম্ভিকে থাকলে প্রারম্ভিকে লিখতাম, সম্পত্তিতে থাকলে সম্পত্তিতে লিখতাম। প্রদেয় হিসাব, সরি প্রাপ্য হিসাব সম্পদের পাশে লিখবো 20,000 28,000। প্রদেয় হিসাব দায়ের পাশে লিখবো 40,000 50,000। এরপর হচ্ছে আসবাবপত্র, এরপরে কি আসবাবপত্র? এসো স্বামী, আসবাবপত্রের বলো। হ্যাঁ, প্রদেয় বিল তো হিসাবটা তো প্রদেয় বিল,
2800 আর 3300।
হ্যাঁ 2,800 আর 3,300 প্রদেয় বিল বলে দিই, ও ভুলে ফেলেছি, প্রদেয় বিল, সরি প্রদেয় বিল 2,800 আর 3,300। এবার আসবাবপত্রের বিষয়টা, আসবাবপত্র কি দেয় আছে না প্রারম্ভিক সমাপনীতে? ও তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আসবাবপত্র আমাদের 40,000 50,000, 8% বিনিয়োগ, এই বিনিয়োগ আছে, এটা কি সমাপনীতে যাবে নাকি যাবে না? আচ্ছা, কি কোন বিনিয়োগ থাকলে আমরা, হ্যাঁ স্বল্পমেয়াদী বিনিয়োগ থাকলে আমরা ওইটা সমাপনীতে পাঠাবো না। স্বল্পমেয়াদী বিনিয়োগ চলতি সম্পদ, স্বল্পমেয়াদী বিনিয়োগ, স্বল্পমেয়াদী বিনিয়োগ যদি না থাকে, অন্য কোনো বিনিয়োগ থাকে, সেটা অবশ্যই সমাপনীতে যাবে। তাহলে আমরা 8% বিনিয়োগ সমাপনীতে যাবে, কিন্তু এমন কিছু বলা আছে বিনিয়োগ সম্পর্কে সমন্বয়ে?
বিনিয়োগ সম্পর্কে কিছু বলা নেই, তাই না? হ্যাঁ, তাহলে আমরা বিনিয়োগ কত? 40,000, 40,000, 6% ঋণ, 6%। এই ছেলেমেয়েরা তোমাদের উপর এখন আমি ছেড়ে দিচ্ছি ঋণের বিষয়টা। ঋণ কে বলতে পারবে সমাপনীতে কত যাবে? সবাই বোর্ডে লক্ষ্য করো, 6% ঋণ, লক্ষ্য করো 6% ঋণ প্রারম্ভিকে কত আছে? 15,000। এই সমাপনীতে ফাঁকা আছে, তাই না? এখন প্রথম কথা অনন্যা, এই ঋণ প্রারম্ভিকে আছে কিন্তু সমাপনীতে নেই, তাহলে এই ঋণটা সমাপনীতে যাবে নাকি যাবে না? প্রথম প্রশ্ন তোমার কাছে।
ঋণ প্রারম্ভিকে আছে
প্রারম্ভিকে আছে 15,000, সমাপনীতে এটা যাবে নাকি যাবে না? বৈশাখী, ঋণ আছে প্রারম্ভিকে 15,000, এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? কেন যাবে? কারণ দায়ের মধ্যে একটা মাত্র দায় যেটা প্রারম্ভিকে থাকলে সমাপনীতে যায়, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, সেটা। আচ্ছা, এখন এই 15,000 লিখে দিব নাকি সমন্বয় দেখবো কিছু? আচ্ছা, এখন সমন্বয় দেখে পড়ে বুঝে আমাকে বলো সমাপনীতে কত পড়বে, কে বলতে পারবে দেখি?
আমি একটা দেখছি 5,000 টাকা বিয়োগ হবে।
5,000 টাকা।
না, আমাকে আমাকে শোনানোর দরকার নেই, দেখি তোমরা নিজেরা বুঝে আমাকে জাস্ট অ্যান্সারটা বলো যে স্যার সমাপনীতে এত টাকা যাবে, তারপর আমি বলে দিব যে ঠিক আছে কিনা। ঠিক আছে
10,000।
10,000।
স্যার আরেকটা আছে স্যার। স্যার এখানে হবে 35-30 হাজার টাকা হবে।
ছেলেমেয়েরা, তাহলে প্রারম্ভিক ঋণ আছে 15,000, আর সমাপনীতে অনেকেই বলেছে 10,000, আবার অনেকেই বলার চেষ্টা করছে 30,000।
সবাই বলছে 10 আর
এখন দেখি আমরা কারটা আসলে সঠিক। ছেলেমেয়েরা দেখো, আমি একটু প্রশ্নটা পড়ছি, সবাই খুব মনোযোগ দিবে। কত নম্বর ম্যাম?
12 12।
12। 12-তে এসো। দেখো আমরা পড়ছি, ঋণ আমাদের প্রারম্ভিক আছে 15,000, ঋণ আমাদের প্রারম্ভিক কত আছে? 15,000। ঋণ সম্পর্কে যদি সমন্বয় কিছু বলা না থাকতো তাহলে সমাপনীতে 15,000ই বসে যেত। বলো তো অনন্যা, কেন এটা সমাপনীতে যাবে? হ্যাঁ, এই ঋণ, কারণ সম্পদের মধ্যে স্থায়ী সম্পদ প্রারম্ভিক থাকলে সেটা সমাপনীতে যাবে, আর দায়ের মধ্যে দীর্ঘমেয়াদী দায় প্রারম্ভিকে থাকলে সমাপনীতে যাবে।
দীর্ঘমেয়াদী
ক্লিয়ার সবাই? দেখো এবার ঋণ পড়ছি। ঋণ আমাদের প্রথমে কিন্তু প্রারম্ভিক আছে 15,000। এবার বলেছে কি যে দেখো, তিনি বছরের মাঝামাঝি সময়ে বন্ধুর কাছ থেকে ব্যক্তিগত ঋণ নিয়ে, না এটা তো দালান, না এটা তো দালান কিনেছেন, এটা তো ঋণের সাথে কোনো সম্পর্ক না।
ব্যক্তিগত স্যার এটা
এই ব্যক্তিগত ঋণ নিয়ে দালান কোথায় কিনেছে এটা ঋণের সাথে কোনো সম্পর্ক না। আমরা এছাড়া ঋণ কোনো বিষয় আছে কিনা?
ব্যক্তিগত দেখে কথা বলবো
যেহেতু এটা ব্যক্তিগত ঋণ, তাহলে এখানে কি আসবে?
না।
এছাড়া কি ঋণ সম্পর্কে আর কিছু বলা আছে কোথাও? নাই। তার মানে ভেরি সিম্পল। অনেকেই বলেছে 10,000, অনেকে বলেছে 30,000, আসলে কত বসবে? কেন 10,000?
স্যার ওই যে ঋণ পরিশোধ করা আছে তো স্যার 1 জুলাই তারিখে
কোথায়? কোথাও কত, কোন লাইনে?
স্যার অন্যান্য তথ্যাবলীতে
5,000 টাকা ঋণ অন্যান্য তহবিলের 3 নাম্বারটা।
ও অন্যান্য তথ্যের মধ্যে, হ্যাঁ অন্যান্য তথ্যে এসো বলছে 1 জুলাই 2024 তারিখে 5,000 টাকা ঋণ পরিশোধ করা হয়েছে, রাইট?
এতটা বছর অন্যান্য স্যার আছে।
আমাদেরটা ঠিক আছে।
হ্যাঁ,
না স্যার, শুনে শুনে মুসলমান ওরা কইছে স্যার 30,000 টাকা।
এবার একটু শোনো, এবার শোনো তাহলে,
আমি তো এক বছর কইছি 10,000 টাকা, আমি প্রথমে বলছি 10,000 টাকা, তারপর হচ্ছে যে
আমি তো বলি নাই।
হ্যাঁ আচ্ছা এবার শোনো, তাহলে ঋণ ছিল আমাদের 15,000, আর এর মধ্যে থেকে আমরা পরিশোধ করেছি কত?
ঋণ নেয়
5,000।
5,000, থাকবে কত? আর ওই যে ব্যক্তিগত ঋণ সেটা ব্যবসায় ঋণের মধ্যে আসবে। ব্যবসা আমরা মালিকের শুধুমাত্র ব্যবসা হিসাব নিকাশ করি, ব্যক্তিগত জীবনের হিসাব নিকাশ করি।
না স্যার
তাহলে এটা বুঝতে পারছো 10,000? গুড। এবারে যন্ত্রপাতি 10,000 10,000, ভূমি ও দালান কোঠা 1 লক্ষ। আচ্ছা এবার ভূমি ও দালান কোঠার প্রারম্ভিক আছে 1 লক্ষ। এবার কে বলতে পারবে সঠিক অ্যান্সার? দালান কোঠা, দালান কোঠা এই প্রারম্ভিক কত? 1 লক্ষ। এখন তোমাদের মধ্যে কে বলতে পারবে এই প্রথম প্রশ্ন? অনন্যা, এই দালান কোঠা প্রারম্ভিক আছে 1 লক্ষ, সমাপনীতে কিছু নেই, এটা সমাপনীতে যাবে নাকি যাবে না? কেন যাবে? এটা এটা স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ প্রারম্ভিক থাকলে সেটা সমাপনীতে যাবে।
স্থায়ী সম্পদ।
তবে আমরা কি এই টাকাটাই লিখবো নাকি আমরা সমন্বয় কিছু দেখবো? আচ্ছা সমন্বয় যদি এই দালান কোঠা কিছু ক্রয় করি তাহলে আমরা যোগ করে বসাবো না, আর বিচয় করলে বিয়োগ করবো। বসাও, দেখো তো আমাকে একটু কেউ বলতে পারবে যে এখানে দালান কোঠা সম্পর্কে বলা আছে?
এখানে স্যার কারবার জন্য 20,000 টাকা দাম করে
হ্যাঁ, তিনি বছরের মাঝামাঝি সময় বন্ধুর কাছ থেকে ব্যক্তিগত ঋণ নিয়ে কারবারের জন্য 20,000 টাকার মূল্যের একটি দালান ক্রয় করে। তাহলে আমাদের দালান ছিল প্রারম্ভিক 1 লক্ষ, আরো দালান কিনেছি কত? 20,000। তাহলে দালান বাড়লো না কমলো? তাহলে যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো। তাহলে আমরা বসাবো কত? 1,20,000। সবাইকে বুঝতে পেরেছো কিনা বলো? তাহলে দালান বসাবো 1,20,000, প্রাপ্য বিল বসাবো 3,500, সম্পদের পাশে 3,500, 8,500। ঠিক আছে? এরপরে আসার মতো আর কোনো সম্পদ নেই। সবাই আমাকে যোগ বিয়োগ করে জানাও। ছেলেমেয়েরা, তাহলে আমাদের 12 নম্বর অঙ্কের প্রারম্ভিক মূলধন এসেছে একটু কত যেন বলে দাও তো
বলো না।
2,00,700 প্রারম্ভিক মূলধন আর সমাপনী মূলধন 2,51,200।
ছেলেমেয়েরা। তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন 2,00,700 12 নম্বর অঙ্কের, আর সমাপনী মূলধন হচ্ছে 2,51,200। যারা আজকে শুরু থেকে এ পর্যন্ত আমাদের সাথে ক্লাস করছিলে, আশা করছি তোমরা যদি আমাদের সাথে সাথে ম্যাথ করতে থাকো তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। ছেলেমেয়েরা, আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি। কারো কোথাও যদি সমস্যা থাকে আমাকে জানাবে, আমরা আবারও ডিসকাস করবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।